বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার ছাব্বিশ এই বিগ টুর্নামেন্টটি আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত অনুষ্ঠিত হবে বাংলাদেশে। আর সেখানেই ইন্ডিয়ান ফুটবল টিম তারা আসবে না, এরকমই সংবাদ প্রচার করতেছে ইন্ডিয়ান গণমাধ্যম। আজকে সে বিষয়ে আপনাদের মাঝে পুরো বিস্তারিত ফিফার নিয়ম বা রুলস কি বলে এবং আইসিসির রুলস কি বলে। দেখেন, আইসিসি হচ্ছে ক্রিকেট সংস্থা, তারা বেশ কিছুদিনেই ইন্ডিয়া এবং পাকিস্তানের দ্বন্দ্বর কারণে তারা একটি পর্যায়ে চলে গিয়ে এখন হাইব্রিড মডেলে এশিয়া কাপ বলেন করতেছে, ওয়ার্ল্ড কাপ বলেন করতেছে। প্রতি বছর বছরেই তাদের কিন্তু এশিয়া কাপ হচ্ছে, প্রতি বছর বছরেই কোনো না কোনো টুর্নামেন্ট হচ্ছে ওয়ার্ল্ড কাপে আইসিসির। তো সেই ম্যাচগুলো কিন্তু ইন্ডিয়াতে পাকিস্তান যায় না, তারা নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কাতে যাচ্ছে। তো সেমভাবে এখন বাংলাদেশের এই যে IPL নিয়ে মোস্তাফিজকে বাদ দেওয়ার পর থেকে তারা যেটা বলছে যে নিরাপত্তার সংখ্যা, সেখানে তারা মোস্তাফিজকে বাদ দিয়ে দিয়েছে। এরপর থেকে যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, ক্রীড়া মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা কিন্তু লিখিত চিঠি দিয়েছে, মন্ত্রণালয়ের সিল দিয়ে বিসিবির কাছে পাঠিয়েছে এবং সেই চিঠি সহকারে বিসিবি আইসিসির কাছে পাঠিয়েছে যে বাংলাদেশ ভারতে যাবে না, ভারতে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না, বাংলাদেশের ম্যাচগুলো যাতে করে শ্রীলঙ্কাতে দেওয়া হয়। এবং এই নিয়ে কিন্তু বাংলাদেশ এখন একটি লোগো কিন্তু যেটা এতদিন যাবৎ আপনারা দেখতেছেন T twenty World Cup twenty twenty six India লেখা, আর সেখানে এখন লেখা হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে T twenty World Cup Sri Lanka twenty twenty six এটা লেখাচ্ছে। এবং বাংলাদেশ কিন্তু চাচ্ছে যে শ্রীলঙ্কাতেই খেলা হতে। এবং এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, ভিডিও দিয়েছে, লিঙ্ক দিয়েছে, সূত্রগুলো দিয়েছে, বিসিবির পক্ষ থেকে আইসিসিকে ইমেল করেছে এবং আইসিসি থেকে এখন পর্যন্ত কোনো তথ্য আমাদেরকে জানায় না। কিন্তু ভারতের বেশ কিছু গণমাধ্যম তারা দাবি করতেছে যে আইসিসি চাচ্ছে যে তিনটি ম্যাচ, যেহেতু বাংলাদেশের গ্রুপ পর্বের চারটি ম্যাচ, তিনটি ম্যাচ তারা শ্রীলঙ্কা আয়োজন করবে এবং একটি ম্যাচ ইন্ডিয়াতে খেলবে। তার বিপরীতে আজকে কিন্তু সংবাদ সম্মেলনে বিসিবির সভাপতি বুলবুল ভাই তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এক ম্যাচ খেললো ভারত আর দুই ম্যাচ খেললো ভারত, চার ম্যাচ খেললো ভারত, আমরা ভারতে যেতে চাই না, নিরাপত্তা শঙ্কার কারণে সবগুলো ম্যাচ আমরা শ্রীলঙ্কাতেই খেলবো। এর ধারাবাহিকতায় আজকে যেটা হচ্ছে গিয়ে বিভিন্ন গণমাধ্যমে চলতেছে যে দুই হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর অক্টোবরে সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে বাংলাদেশে, এই সাফ খেলতে তারা আসবে না। দেখেন, এখন আমি আপনাদেরকে বলি, এই যে দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালে আন্তর্জাতিক ইন্ডিয়ার কোনো ম্যাচে নেই, শুধুমাত্র এই সাফ চ্যাম্পিয়ন ছাড়া। সাফ চ্যাম্পিয়নশিপে তারা যতগুলো ম্যাচ খেলবে এই ম্যাচগুলি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে পড়বে। এছাড়া পুরো ছাব্বিশ সালে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নাই। যদি ইন্ডিয়া বাংলাদেশে না আসে সেক্ষেত্রে পুরো এক বছরে তারা কোনো ধরনের আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারবে না। এই গেল এক। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ফিফার নিয়ম কি আছে যে ইন্ডিয়া যদি না আসে সেক্ষেত্রে কি টুর্নামেন্ট হবে না? হান্ড্রেড পার্সেন্ট হবে। ফিফার নিয়ম একবারে ডাইরেক্ট, ওই আইসিসির মতো তারা বিসিসিআইয়ের কাছে বিক্রি হয়ে যায় নাই বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে কিন্তু ফিফা কিন্তু বিক্রি হয়ে যায় না। ফিফার রুলস একবারে সোজাসুজি, কোনো ফেস নাই। আপনার যদি মন চায় আপনি খেলতে আসবেন, আপনার মন না চাইলে আসবেন না, আপনাকে ছাড়াই টুর্নামেন্ট হবে। একবারে ডাইরেক্ট খোলামেলা কথা। আমি আপনাদেরকে যদি তাদের লগুলো, তাদের রুলসগুলো বলতে চাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। একবারে সোজা সাপটা কথা। ফিফার রুলস যেটা, সেটা কিন্তু সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের কাছে কিন্তু দেওয়া আছে। এই যে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন অর্থাৎ সাফ যেটাকে বলি, এই সাফটি কিন্তু প্রতি পাঁচ বছর পর পর বা চার বছর পর পর আপনারা বলতে পারেন, কেননা একটি টুর্নামেন্ট শেষ হওয়ার পর চার বছর কিন্তু হিসাবে ধরে যে পাঁচ বছর পর পর কিন্তু এই সাফ বা ফিফা ওয়ার্ল্ড কাপ হয়ে থাকে, যেটা আপনার আমরা সবাই জানি। তো এই যে আইসিসি টুর্নামেন্ট কিন্তু প্রতি বছর বছর হয়ে থাকে, কিন্তু ফুটবল টুর্নামেন্টগুলো কিন্তু প্রতি বছর হয় নাই। তো এই যে ছাব্বিশ সালে যদি সাফটি চলে যায় তাহলে আরও চার বছর অপেক্ষা করতে হবে এই সাফের জন্য। তাই ইন্ডিয়া কোনোভাবেই এটা মিস করবে না, তারা বাংলাদেশে আসতেই হবে। যদি না আসে তাহলে তারা টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যাবে। তাহলে সাব এশিয়ান ফুটবলের প্রায় ষাটটি দেশ হচ্ছে মালদ্বীপ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা চারটি দল, বাংলাদেশ পাঁচটি দল এবং ভারত ছয়টি দল, পাকিস্তান সাতটি দল। এই যে সাতটি টিম নিয়ে কিন্তু সাফ চ্যাম্পিয়নশিপ হয়, কিন্তু সাফের পক্ষ থেকে কিন্তু তারা আরও দুই একটি দলকে ইনভাইট করে, যেরকম একবার কাতারকে ইনভাইট করা হয়েছিল, লেবাননও কিন্তু খেলেছিল, আফগানিস্তানও খেলেছিল। তো এখন হয়তো বা কাদেরকে ইনভাইট করবে সেটা হয়তো বা এখন পর্যন্ত জানা যায় না। হয়তো বা ধারণা করা হচ্ছে যে আফগানিস্তানকে তারা কিন্তু আবার ইনভাইট করতে পারে। যদি আফগানিস্তান সাফে আসে সেক্ষেত্রে সাফে কিন্তু প্রায় সাফের সাতটি দেশ এবং আফগানিস্তান আসলে প্রায় আটটি দেশ নিয়ে হবে। যদি ভারত না আসে ক্ষেত্রে হয়তো বা ফিফার নিয়ম অনুসারে অন্য কোনো দুইটি দেশের দুইটি টিম নিয়ে আসবে, আর না হলে যেই ছয়টি দেশ আছে ভারত ছাড়া বাকি ছয় দেশ নিয়ে কিন্তু এই সাফ চ্যাম্পিয়নশিপটি অনুষ্ঠিত হবে বাংলাদেশে। তো এই ছিল খেলাধুলার সর্বশেষ আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে চোখ রাখুন এসপ্লে।